এখন একজন উপস্থাপক যদি একটা অনুষ্ঠানে এসে বলে, আচ্ছা আপনার কি ভালো লাগে, শশা ভালো লাগে না বেগুন ভালো লাগে, আইফোন কিনতে কোথায় গিয়েছিলেন, আপনার ব্যাগে কত টাকা আছে, আপনার পোশাকের দাম কত, আপনার কি সুগার ড্যাডি আছে, তো সুস্থ বিনোদন নাই। হেনস্থা করতে পারলেই অথবা কুরুচিপূর্ণ কথা বলতে পারলেই আমি মনে হয় উপস্থাপক হয়ে গেছি। এদেরকে আমি আসলে উপস্থাপক বলি না, আমি অখাদ্য বলি। দুই হাজার পঁচিশে দাঁড়িয়েও আমরা পোশাক নিয়ে কথা বলছি। এখন সবাই ভাইরাল ফিভারে চলছে, সবার হাতে মোবাইল ফোন আছে, মোবাইল ফোন দিয়ে সবাই সাংবাদিক হয়ে যাচ্ছে, সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে। আর এখন আসলে ভাইরাল ইস্যু নিয়ে আমরা এক সপ্তাহ লাফালাফি করি, তারপর বন্ধ হয়ে যায়। আগে উপস্থাপনাটা অনেক সম্মানিত পেশা ছিল, মানুষ উপস্থাপকদেরকে খুব কদর করতো এবং সম্মান দিয়ে কথা বলতো। আর এখন কিছু কন্টেন্ট আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, যেগুলো মনে হয় যে বাজারের মহিলা অথবা বাজারের মানুষরা এই সমস্ত উপস্থাপকদের চেয়ে বেশি সেন্সেবল এবং আরও সুন্দর করে কথা বলে তারা। তাদের মধ্যে এই পরিমিত বোধটা আছে যে কোথায় কি বলতে হবে, কতটুকু বললে গ্রহণযোগ্যতা পাবে, এটা তাদের মধ্যে আছে। এখনকার যুগের উপস্থাপকদের মধ্যে সেটা আমি কমতি দেখতে পাচ্ছি। উপস্থাপনা হচ্ছে একটি শিল্প, হ্যাঁ, অনেক বড় শিল্প। একজন উপস্থাপক ছাড়া কোনো অনুষ্ঠান করাই সম্ভব না। একটা সেলিব্রিটিকে আপনি আনলেন, এনে আপনারা ইন্টারভিউ নিলেন, কিন্তু আপনি তার ইন্ট্রোডাকশন দিলেন না, পরিচিতি কী হবে অথবা কিভাবে তাকে রিপ্রেজেন্ট করবেন। আমি একজন উপস্থাপক, আমি একটা অনুষ্ঠানে গিয়ে যদি হাসিফকে বলি কামাল, সে কামালই হয়ে যাবে। তার মানে একজন উপস্থাপকের গুরু দায়িত্ব, মাস্টার অফ সেরিমনি বলা হয়, কারণ সেই পুরো অনুষ্ঠানটা তার দায়িত্বে, সে সে যেভাবে সাজায় সেভাবেই সেভাবেই অনুষ্ঠানটা রিপ্রেজেন্ট হয়, অথবা যে তারকাকে আপনি যেভাবে পরিচয় করিয়ে দিবেন মানুষ তাকে ওইভাবেই নিবে, দর্শক আপনার কথা শুনবে। তো এখন একজন উপস্থাপক যদি একটা অনুষ্ঠানে এসে বলে যে আচ্ছা আপনার কি ভালো লাগে, শশা ভালো লাগে না বেগুন ভালো লাগে, হ্যাঁ আপনি কেন ঘন ঘন এত বিদেশ যান, আপনার আয়ের উৎস কি, হ্যাঁ আইফোন কিনতে কোথায় গিয়েছিলেন, আপনার ব্যাগে কত টাকা আছে, আপনার পোশাকের দাম কত, আপনার কি সুগার ড্যাডি আছে, তো সুস্থ বিনোদন নাই। এখন কাউকে ধরে নিয়ে এসে, সে পাগল হোক ছাগল হোক, তাকে ধরে নিয়ে এসে হেনস্থা করতে পারলেই অথবা কুরুচিপূর্ণ কথা বলতে পারলেই মানুষ মনে করে যে অনুষ্ঠান হিট, আমি টিআরপি পাবো, আমি ভাইরাল, আমি মনে হয় উপস্থাপক হয়ে গেছি। এদেরকে আমি আসলে উপস্থাপক বলি না, আমি অখাদ্য বলি। প্রত্যেকটা মানুষ আসলে কেউ আসলে পারফেক্ট না, এবং আমরা যখন অনুষ্ঠান করি অথবা শুটিং করি অনেক রকমের ঘটনা ঘটে। তো হাতের পাঁচ আঙ্গুল সমান হবে না, আমার চিন্তা একরকম, তার চিন্তা অন্যরকম। তো তার মনে হয়েছে যে নারীরা সামনে দিয়ে হেঁটে গেলেই হয়তো বা নগ্ন তারা, তো সে তার কথা বলেছে এবং পরে সে মাফও চেয়েছে, আমি তাকে মাফ করে দিয়েছি। আশা করছি সে ভালো আছে, সুস্থ আছে এবং খোলা আকাশের নিচেই আছে। উপস্থাপনা যে শিল্প, এটাকে আমি বলবো ভাসমান শিল্প। এই শিল্প দিয়ে যদি আপনি মনে করেন যে আপনি অনেক বড় কিছু করতে পারবেন অথবা ভবিষ্যৎ আপনার ফিউচার সিকিওর, এটা হবে না। আসলে উপস্থাপনাকে আপনি সহপেশা হিসেবে ধরতে পারেন, পাশাপাশি আপনাকে কোনো ব্যবসা অথবা চাকরি এটা যদি করেন আপনার জন্য স্কেলেবল হবে। এখন যদি আপনি মনে করেন উপস্থাপনা করেই আপনি আপনার এটা মেইন রুজি রুটি, এটা দিয়ে সংসার চলবে, এটা আসলে এই সময়ে সম্ভব না। ওই ভাইরাল বাণিজ্য করতে হবে, আদারওয়াইজ আপনি পারবেন না, ভিউ বাণিজ্য করতে হবে।
আর সব খুবই দুঃখজনক ব্যাপার যে বড় বড় অ্যাওয়ার্ড ফাংশনগুলো উপস্থাপক ছাড়া করা সম্ভব না। অবশ্যই আপনি যিনি অ্যাওয়ার্ডই আছেন অথবা যিনি অ্যাওয়ার্ড দিবেন তাদের নামগুলো তো ডাকার জন্য একজনকে লাগবে, সে সবচেয়ে গুরু দায়িত্ব অথবা ভূমিকা পালন করে। কিন্তু সেই অ্যাওয়ার্ড ফাংশনগুলোতেই উপস্থাপকদের কোনো ক্যাটাগরি থাকে না অথবা মানে ন্যাশনাল কোনো রিকগনাইজেশন নাই। তো এখানেই কিন্তু ল্যাকিংস। উপস্থাপনা যে শিল্প,
এবং দেশে বাংলাদেশের স্বীকৃত হিসাবে কোনো পেশাও নাই।
কোনো কোনো পেশাও নাই। আর হচ্ছে টেলিভিশন চ্যানেলগুলোও আমি বলবো ভিউ বাণিজ্যের দিকে চলে গেছে। এর আসলে পরিমিত বোধটা নাই। আগে যেরকম সুস্থ ধারার বিনোদন ছিল, আমরা দেখেছি আব্দুন নূর তুষার অথবা হানিফ সংকেত, তারা যখন উপস্থাপনা করতো তাদের অনুষ্ঠানগুলো দেখার জন্য ছোটোবেলা থেকে আমরা টিভি সেটের সামনে অপেক্ষা করতাম এই অনুষ্ঠানগুলো কখন হবে। আর এখন যেরকম, এখন হচ্ছে আসলে আমি স্কিপ করে দিই যে কি ননসেন্স আবল তাবল কথা বলছে। একটা সুস্থ মানুষ, একটা শিক্ষিত মানুষ যার মধ্যে সুস্থ বোধ আছে, সে এই ধরনের কথা বলতে পারে না। মানে এটা কীরকম পারিবারিক শিক্ষা, সে মানুষ হিসেবেই কেমন। সেলফ সেন্সর অনেক বড় একটা বিষয়। আর এক্ষেত্রে গণমাধ্যম যারা রয়েছেন, গণমাধ্যমেরও ভূমিকা রয়েছে, যারা স্ক্রিপ্ট রাইটার রয়েছেন তাদের ভূমিকা রয়েছে, এবং যারা ডিরেক্টর আছেন তারাও বা কীভাবে এই ধরনের কন্টেন্ট অ্যালাউ করছে, এ ধরনের অশালীন, হ্যাঁ, অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলা, হ্যাঁ, বিকৃত।
একটু ডিটেলে যদি বলেন।
এই যে আমি আগেই বললাম যে একটা অনুষ্ঠান, এটা কি একটা সুস্থ ধারার অনুষ্ঠান হতে পারে? আপনি একজন সেলিব্রিটি অথবা কাউকে ডেকে এনে বলছেন আপনার কি বেগুন ভালো লাগে নাকি আপনার শশা ভালো লাগে, আপনার কি সুগার ড্যাডি আছে, আপনি কেন বিদেশ যাচ্ছেন, এত ঘন ঘন বিদেশ কেন যান, এই আইফোনটা কে কিনে দিয়েছে, আপনার ড্রেসের দাম কত, এগুলো কি প্রশ্ন? সুস্থ ধারার বিনোদনের কোনো প্রশ্ন নাই? ব্যক্তিগত প্রশ্ন অথবা কন্ট্রোভার্সি তৈরি করার জন্য অথবা মানুষকে হেয় করার জন্য, মানুষ যাতে, এখন আমাদের তো বিনোদনের অভাব, কাউকে ছোট করে কথা বলতে পারলে, হেয় করে কথা বলতে পারলে অথবা টিপ্পনি কেটে কথা বলতে পারলেই আমরা মনে করি এই কন্টেন্টটা মানুষ দেখবে, আমি বাহবা পাবো, অনেক ভিউ হবে, আমি ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে অনেক টাকা কামাবো। দুই হাজার পঁচিশে দাঁড়িয়েও আমরা পোশাক নিয়ে কথা বলছি। আসলে কে কী পরবে এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা পরিমিত বোধ থাকতে হবে। আর ড্রেস কোড থাকে সব জায়গায়। যেমন ধরেন আজকে একটা অনুষ্ঠান ওপেনিং, আমি একটা সুন্দর নীল শাড়ি পরেছি, আমাকে দেখতে সুন্দর লাগছে। এখন আমি যদি এই পোশাকটা পরে, এই নীল শাড়িটা পরে কেউ মারা গেল তার বাড়িতে গেলাম এভাবে সেজে, তাহলে তো হবে না। এখন একটা ফ্যাশন শো যেখানে সবাই ওয়েস্টার্ন কাপড় পরেই যাচ্ছে, যেখানে ড্রেস কোড হচ্ছে গাউন অথবা ওয়েস্টার্ন, সেখানে যদি আপনি ধরেন একটা সুতি সালোয়ার কামিজ পরে একদম এইভাবে গেলেন তাহলে তো হলো না। তো ব্যাপার হচ্ছে পোশাকটা যার যার ব্যাপার, কিন্তু জায়গা বুঝে পোশাক নির্ধারণ করা ভালো। অনেক তো হলো সেই দুই হাজার পনেরো সালে বিসিবির ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠান উপস্থাপনা দিয়ে আসলে আমার আলোচনায় আসি আমি, তারপরে মিস হেরিটেজ হয়েছি, তারপরে দেশের যত বড় বড় কনসার্ট রয়েছে অথবা সরকারি অনুষ্ঠান, বেসরকারি অনুষ্ঠান, সেগুলো আমি উপস্থাপনা করেছি দুই হাজার আঠারো পর্যন্ত। তারপরে ব্যক্তিগত কারণে আমি দেশের বাইরে ছিলাম দুই বছর, আমেরিকাতে ছিলাম।
তারপরে তো করোনা শুরু হয়ে গেল। করোনার জন্য কাজ সবারই মোটামুটি কম ছিল। করোনার পরে আবার শুরু করেছিলাম, কিন্তু অনেক কন্ট্রোভার্সি এবং কাজের পরিবেশ নেই দেখে মিডিয়া থেকে একটু দূরে সরে এসে ব্যবসায় একটু মনোযোগী হয়েছি। আমার কাছে মনে হয় যে এখন ভালো আছি। দেখেন, এখানে আমরা যারা শিল্পী রয়েছি সেখানে উঠতে বসতে আপনাদের সাথে খুব ভালো সুসম্পর্ক, মানুষ আদবের সাথে কথা বলে এবং যে কোনো জায়গায় গেলে আপনি একটা বিশেষ খাতির পাবেন। কিন্তু আমেরিকা অথবা লন্ডন অথবা বহির্বিশ্বের বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে যেখানে আপনি যাবেন সেখানে আপনাকে আবার নতুন করে জীবন শুরু করতে হবে। আপনি ঝাড়ু মোছা, রান্না বাড়া থেকে শুরু করে বাথরুম পরিষ্কার সব নিজেরই করতে হবে। আর আপনি যদি কখনো অসুস্থ হন, আপনার আত্মীয় অথবা বন্ধুরা আপনাকে দেখতে আসতে পারবে না, কারণ সেখানে আওয়ারলি কাজ করে এবং আওয়ারলি পে হয়। আপনি এক ঘন্টা কাজ বাদ দিয়ে অন্য কোথাও গেলেন, তার মানে ওই আর্নিংটা, ওই টাকাটা আপনি পাচ্ছেন না। তো মানুষ মনে করে যে আচ্ছা ঠিক আছে, ফোনেই খবরটা নিয়ে নিই, পরে কখনো দেখে নিব। তো দেখা যায় যে বন্ধুত্ব, সম্পর্ক এগুলো বাংলাদেশেই ভালো এবং বাংলাদেশের মতো আরাম আসলে কোথাও নাই পৃথিবীতে। আমার ছয়টা সেলুন আছে, প্রাইম সেলুন এবং মিস্টার কাট নামে। তাছাড়া আমার শিপিং বিজনেস আছে, সেটাই আমার মূল ব্যবসা, ইনফিনিটি শিপিং অ্যান্ড লজিস্টিক্স। এবং আমার ইনভেস্টমেন্ট কোম্পানি আছে, প্রাইম মাইক্রো ইনভেস্টমেন্ট কোম্পানি। এবং আমার <laughs> কনভেনশন সেন্টার আছে, সাফারি কনভেনশন সেন্টার। কিন্তু দুঃখজনকভাবে যখন আন্দোলন হলো জুলাই আগস্টে, তখন আমার এই রেস্টুরেন্টটি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আমি প্রায় দেড় কোটি টাকার বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি। তো এই ট্রমা কাটিয়ে উঠতে আমার একটু সময় লেগেছে।
সামনে আসলে আপনার লক্ষ্যটা কি?
সামনের লক্ষ্য এখন আমার একশো পঞ্চাশ জন স্টাফ সেলুনগুলোতে। ইনশাল্লাহ প্রত্যেকটা বিভাগীয় শহরে আমার ব্রাঞ্চ করার ইচ্ছা আছে। যেদিন আমার স্টাফ দুই হাজার অথবা তিন হাজার হবে এবং দুই তিন হাজার পরিবার চালাতে পারবো আমি, সেদিন আমি মনে করবো আমি সফল। নারী আসলে নারী পুরুষ তো বিষয় না, বাংলাদেশে আসলে যারা বেকার রয়েছে তাদের কর্মসংস্থানের খুবই অভাব। যেমন আমি যখন খুলনাতে ইন্টারভিউ নেই যে আমি বিউটিশিয়ান নিব অথবা ম্যানেজার নিব, সেখানে একদিনে অ্যাপ্লাই করেছে দুই হাজার মানুষ এবং আমি দেখতে পাচ্ছি এমবিএ বিবিএ পাশ করে তারা বিউটিশিয়ানের চাকরি করতে চায়, জুনিয়র বিউটিশিয়ান। চাকরি কর্মসংস্থানের এতই অভাব, এটা খুব দুঃখজনক বিষয়। তো আমার মনে হয়েছিল যে এমন কোনো কিছু যদি করা যায় যে সবাইকে আমি কাজে রাখতে পারবো, তো এটা তো আসলে করা সম্ভব না। আর নারী বলেন পুরুষ বলেন, ধরেন একজন উদ্যোক্তা অথবা কেউ চাচ্ছে স্টার্ট আপ শুরু করতে, একটা লোনের বিষয় থাকে, ফাইন্যান্সিয়াল বিষয় থাকে। আপনি লোন নিতে যান, আপনাকে সাত ঘাটের পানি খাওয়াবে, আপনার লোন স্যাংশন হয়ে গেলেও দেখবেন যে ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলো ছাড়বে না, তাদেরকে একটা অংশ দিতে হয়। তো এই এই প্রবলেমটা আমিও ফেস করেছি মাঝখানে। যেহেতু ব্যবসা করতে গেলে একটু ফান্ডিংয়ের দরকার হয়, আমার লোন স্যাংশন হওয়ার পরেও তারা দিচ্ছিল না, বিভিন্ন অজুহাত দিচ্ছিল। সো তারপরে এটা অনেক কাঠখড় পুড়িয়ে, তো আমার মতো একজন পরিচিত মুখ যার অলরেডি এক্সিস্টিং ব্যবসা আছে, সেই কোনো আর্থিক সহযোগিতা অথবা লোন পায় না, তো বাকিরা ধরেন যারা শুরু করবে একদম স্ক্র্যাচ থেকে, তাদের জন্য কতটা অসুবিধা। <laughs> টেলিভিশনে আসলে এখন কাজের সুস্থ মানে সুস্থ বিনোদনের অভাব, ভালো আউটডোর কনসার্টও হচ্ছে না। আমি আসলে কর্পোরেট অনুষ্ঠান কম করি, আমি সবসময় দেখেছেন আপনারা আমি আউটডোর কনসার্ট অথবা মেগা কোনো ইভেন্ট হলে সেগুলোই করি। তো ইন ফিউচার দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, একটা নির্বাচন হোক, নির্বাচিত সরকার আসুক, সবার মন মানসিকতা ঠিক হোক, সবার মনে একটু অশান্তি, তারপরে আমি চিন্তা করে দেখব। আমি আসলে টাঙ্গাইলের মেয়ে। আমি যখন গ্রামে যাই, আমি আসলে খুবই মানে গ্রামের মেয়ে। আমার দাদা বাড়ি নানা বাড়ি দুটোই দুটোই টাঙ্গাইলে। আমি বড় হয়েছি টাঙ্গাইলে, তারপরে হয়তো বা পড়াশোনার জন্য দেশের বাইরে চলে গেছি। কিন্তু ওই যে নারীর টানটা আমার সবসময় আছে। এবং আমি যখন টাঙ্গাইলে যাই, ছোট্ট ছোট্ট বাচ্চা অথবা গ্রামের মুরব্বী ওনারা এসে ভোরবেলা থেকে আমার জন্য ওয়েট করে। আর ওই হুট করে আশেপাশ থেকে আমার কাজিনরা কেউ ফোনটা ধরে যদি ভিডিও করে, ওইটা দিয়েই আমি আসলে ফেসবুকে দেই। এটা আসলে দেখলাম যে মানুষের অনেক সাড়া পাই, কারণ বেশ বিশেষ করে যারা প্রবাসী রয়েছে তারা দেশকে মিস করে, নিজের গ্রামকে মিস করে। আমরা যখন ক্যামেরার সামনে আসি সবাই তো আসলে খুব স্যুট বুট পরে ফ্যাশনেবল ব্র্যান্ডেড জামা কাপড় পরে প্রেজেন্ট করতে পছন্দ করি, কিন্তু আমি পছন্দ করি হচ্ছে আমি যা তাই, দুই পাশে তেল দিয়ে দুইটা বেনি করব, খালি পায়ে হাঁটবো, গ্রামের মেঠো পথ ধরে, ধান ক্ষেত ধরে, কাদায় নামবো, পানিতে নামবো, গাছে উঠবো, ঘরের চালে উঠবো, আম গাছে উঠবো। এটাই আমার ভালো লাগে, বাচ্চাদের সাথে খেলতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আমগো যারা টাঙ্গাইলের গেদিরা আছেন, বুনেরা আছেন, তারা আমাগো পায়াম সেলুনে আসবেন। আর হচ্ছে যারা গেদারা আছেন তারা মিস্টার কার সেলুনে যাবেন। আর আপনার লিগে up to seventy percent discount রয়েছে। আর যদি ডিসকাউন্ট না দেয় আমার গেলে একটা ফোন দিবেন, আফা ডিসকাউন্ট দেয় না, আমি আইয়া পেদামু সব টিরে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।